বাংলা কি পেল না তাদের প্রাপ্য সম্মান? কি বিষয়ে? সাধারণতন্ত্র দিবসে তাদের ট্যাবলো মন জয় করা সত্ত্বেও পুরস্কার নিজের ঝুলিতে ঝোলাতে পারল না তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গ। সেরা হিসাবে বেছে নেওয়া হলো তিন গেরুয়া শিবির শাসিত রাজ্যকে, উত্তরপ্রদেশ, ত্রিপুরা এবং অন্ধ্রপ্রদেশ। টিডিপি সরকার এনডিএ জোটের শরিক। এরপরই বিভিন্ন মহল থেকে উঠতে শুরু করেছে একাধিক প্রশ্ন। নানান ব্যক্তি নানান রকম মত জানিয়েছেন। গত সাধারণতন্ত্র দিবসে এক আলাদা সাজে সাজানো হয়েছিল বাংলার ট্যাবলো। দুর্গা প্রতিমা ছিল সামনেই এবং সেখানেই রাখা হয় লক্ষ্মী ভাণ্ডারের কলস। বলা যায়, রাজ্য সরকার তাদের ট্যাবলোর মাধ্যমে বোঝাতে চেয়েছিল যে কিভাবে এই প্রকল্পের সাহায্য পেয়েছেন গৃহবধূরা। এমনকি তাদের জায়গা পর্যন্ত দেওয়া হয়েছিল সেই ট্যাবলোর এবং শেষে ছিল টেরাকোটার মন্দির। এছাড়া ছিল বাউল, লোকসঙ্গীত এবং ছৌ নাচ, যার সঙ্গে চলছিল ট্যাবলো। অনেকেই এই ট্যাবলোর প্রশংসা করেছিলেন এবং আশায় ছিলেন যে বাংলাকে পুরস্কার দেওয়া হতে পারে এর জন্য, কিন্তু তেমনটা হলো না। পুরস্কার গেল উত্তরপ্রদেশ, ত্রিপুরা এবং অন্ধ্রপ্রদেশের ঝুলিতে। কেন্দ্র সরকার তিন সদস্যর এক প্যানেল এই তিন রাজ্যকে সেরা হিসাবে বেছে নেন। এছাড়া অনলাইন ভোটিংয়েও জায়গা পায়নি বাংলা। সেখানে সেরা হিসাবে বেছে নেওয়া হয়েছে গুজরাট, উত্তরপ্রদেশ ও উত্তরাখণ্ডকে। এরপরই বাংলার একাংশ প্রশ্ন তোলেন যে কেন এমনটা হলো। অনেকেই মনে করছেন ইচ্ছাকৃত কেন্দ্রকে সরকার তাদের শাসিত তিন রাজ্যকে পুরস্কৃত করেছেন। আবার অনেকে এটাও মনে করছেন যে নিজেদের গদি বাঁচানোর জন্যে টিডিপিকে পুরস্কৃত করা হচ্ছে। আবার অনেকে ভিন্ন মতও পোষণ করেন। সব মিলিয়ে বাংলা পুরস্কার না পাওয়ার চোখে লেগেছে অনেকেরই। প্রশ্ন উঠছে, বাংলা কি পেল না তাদের প্রাপ্য সম্মান? বলা যায় অনেকেই সেটা মেনে নিতে পারেনি। যদিও দেখার বিষয় যে এই ব্যাপারটা শেষ পর্যন্ত কোন দিকে যায়।